তেহট্ট এক পঞ্চায়েত সমিতির সদস্যা তথা ভূমির কর্মাধ্যক্ষ অঞ্জলি বিশ্বাসকে তেহট্ট এক বিডিও সঞ্জীব সেন অপমানজনক ভাষায় কথা বলার অভিযোগে উত্তেজিত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তেহট্ট এক বিডিও অফিসে বিক্ষোভ দেখায়। জানা গিয়েছে, গত সোমবার তেহট্ট এক পঞ্চায়েত সমিতির সদস্যা তেহট্ট এক বিডিওকে কানাইনগর গ্রাম পঞ্চায়েতের হাইমাস লাইটের সমস্যার কথা বলতে গেলে তেহট্ট এক বিডিও সঞ্জীব সেন ওই পঞ্চায়েত সমিতির ভূমির কর্মাধ্যক্ষকে অপমানজনক ভাষায় কথা বলেন। বুধবার সেই কথা জানাজানি হতেই এলাকায় উত্তেজিত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বিডিও অফিস ঘেরাও করে বিডিওর পদত্যাগের দাবি নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
এই ভিডিওর অবসান চাই, এই ভিডিওকে গ্রেপ্তার চাই, এই ভিডিও গ্রেপ্তার চাই। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
আমি ভূমির কর্মাধ্যক্ষ অঞ্জলি বিশ্বাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি কানানগর পঞ্চায়েত, শ্রীরামপুর।
আপনি কোন আহ, রাজনৈতিক দলের সমর্থক?
আমি টিএমসি দলের সমর্থক।
আচ্ছা, আজকে দেখা যাচ্ছে বিডিও অফিসে একটা আপনার সমর্থিত লোক আছে, আপনার পরিবারের লোক আছে, সেখানে একটা বিক্ষোভ দেখাচ্ছে। কি বিষয়, ঘটনাটা একটু বলবেন?
আমি বিডিও সাহেবের সঙ্গে একটা উন্নয়নের ব্যাপারে, আমাদের বাজারে একটা হাইমাস লাইট খারাপ হয়েছে, ছ মাস হলো। সেটা বলছি যে আমাদের একটা লাইট খারাপ হয়েছে,
ম্যাডাম একটু জোরে বলুন।
একটা লাইট খারাপ হয়েছে আর একটা সজল ধারা খারাপ হয়েছে, তো এটা আর কিছু করা যায় না। তারপর উনি আমাকে এমন একটা এক্সাম্পল দিল, মানে সেটা মুখে করা যায় না। উনি হ্যাঁ উনি বলছেন যে একটা
তুমি বলো না সেটা কি বলেছে, তুমি বলো। হ্যাঁ, উনি যদি বলতে একজন মহিলার সম্মান না রাখতে পারে, তুমি বলো।
হুম, বলুন ম্যাডাম, বলুন।
উনি বলছেন যে একটা মেয়েকে আমি বিয়ে করলাম, তারপর তাকে দিন রাত ইউজ করলাম, ইউজ করার পর তাকে হ্যাঁ সে অসুস্থ হলো, অসুস্থ হওয়ার পরে আবার কি তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো না সেটা সেটা আমাকে মেনে নেবে, এরকম বলেছে।
তারপর তারপর আপনি কি করলেন সেই মুহূর্তে?
তারপর আমি আর মানে কোনো ভাষা খুঁজে পাইনি। তারপর তারপর আমি চলে গেছি।
আচ্ছা আচ্ছা, এটা কে বলেছে আপনাকে এই ঘটনার কথা?
বিডিও সাহেব।
আপনি কি কোনো জায়গায় এটা লিখিত আকারে কোনো জায়গায় অভিযোগ জানিয়েছেন?
না, জানিনি
তাহলে আজকে আজকে এসে মানে কি বিষয় আজকে আসা এখানে?
ওই বিষয়েই যে
সহকর্মীদের জানাবো।
হ্যাঁ হ্যাঁ দলকে জানানোর জন্য।
আর বিক্ষোভে আজকে যে দেখা যাচ্ছে যে বিডিও অফিসে একটা বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভে
হ্যাঁ, ওটা আমার সমর্থকরা সবাই বিক্ষোভ করছে ওটা।
পরবর্তী পদক্ষেপ কি নিতে চাইছেন?
আমি ডিএমকে জানাবো।
হ্যাঁ, ডিএমকে জানাবো।
কয়েকদিন আগে এখানে ওদের এলাকার উন্নয়ন সম্পর্কে কয়েকটা কথা বিডিও সাহেবকে বলতে গেছে, গেটের বাইরে আর কি। সেখানে আরও পাবলিক আছে আর কি, যারা কাজের জন্য এসেছিলো, তাদেরকে সামনে যখন ওরা বলছে যে এই কাজটা কী হবে ওটা কী হবে, তখন উনি একটা অশ্লীল ভাষা যেটা ব্যবহার করেছেন, যেটা আমাদের ভূমির কর্মাধ্যক্ষ যেটা বললেন ওটা সত্যি কথা। এবং তারপরেই ওটা আমার রুমে যায় এবং যাওয়ার পরে আমার কাছেও একটা মৌখিক অভিযোগ করে এবং বলার শোনার পরই ওরা অত্যন্ত লজ্জিত এবং খুব মনের কষ্টে ভুগছিল যে একটা ডব্লিউএস অফিসার এরকম মন্তব্য কী করে করতে পারে। তা যে কোনো বিষয় নিয়েই ওনার ক্ষেত্রে একটা উদাহরণ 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 সব কিছু, কিন্তু উদাহরণের একটা শিষ্টাচার থাকে, একটা ভদ্রতা থাকে, সেটা এক তো এত নিম্নমানের হবে, এটা একটা খুব লজ্জার, এটা আমাদের সমাজের এটা একটা বর্তমানে।
যদি ওনারা আমার সাথে আলোচনা করতেন বা বলতেন, সেরকম তো কেউ আসেনি। বাইরে তো শুধু চেঁচামেচি আর তালাই লাগা আমরা দেখেছি। যদি আমাকে আলোচনা করতেন, কালকেও তো সব ইয়েকে নিয়েও আলোচনা হয়েছে।
না, অঞ্জলি ভূমি কর্মাধ্যক্ষ অঞ্জলি বিশ্বাসের অভিযোগ আপনি নাকি তার সাথে অশ্লীল কিছু কথাবার্তা বলেছেন।
ওরা একটা মন্তব্য।
অসম্ভব।
মানে এই বিষয়ে আপনার বক্তব্য?
যারা আমাকে জানে চেনে তারা খুব ভালো করে জানে এটা অসম্ভব।
পরবর্তী পদক্ষেপ কি করতে চাইছেন আপনি? কারণ এত একটা বাজে অভিযোগ আনছে আপনার বিরুদ্ধে, সেক্ষেত্রে আপনার পরবর্তী পদক্ষেপ কিছু রয়েছে বা ভাব
আমার তরফ থেকে কোনো পদক্ষেপ নেই,
যারা বিক্ষোভ দেখালো?
আমার ক্ষোভও নেই, আমার বিক্ষোভও নেই, আমার অভিযোগও নেই।